তিনি হানাফি মাঝাব অনুসরণ করেন এখন ওইতির নামাজ যদি এক রাখাত পড়েন তো হানাফি মাধাবে এটা বলা হয়নি তাহলে কোন তিনি সবগুলি মাঝাবের যে কোন যেটাই পছন্দ করতে পারে হ্যাঁ যেটাই হয় তবে আপনি এখানে একটু ওইখানে একটু ওইখানে একটু এইভাবে না আপনি যেটা অনুসরণ করেন কিন্তু ওইটা অনুসরণ করতে গিয়ে যদি হাদিস পেয়ে যান তো হাদিসটা ওই ওই ইমাম ঐমাম বলছে তমুক ইমাম বলছে না হাদিস পেলে ওইটাই আপনি গ্রহণ করবেন এখন এই যে তিন ডাকাতের ইয়েতে তিন ডাকাত পড়লে আপনি একসঙ্গে তিন ডাকাত পড়বেন বসবেন না আর যদি বসতে চান তাহলে সালাম ফিরিয়ে এরপর এক রাখা আলাদা পড়বেন আর যদি এক রাখাতও পড়তে চান তাহলে আপনি একটু আগে বলছিলাম যে বোখারি শরীরের প্রথম হাদিসটা এক রাখাত সম্বলিত হাদিস এরপর অন্য আরেকটি হাদিস শুনিয়ে দিলাম যে দুটো হাদিসে আমরা দেখতে পাচ্ছি নবিজ কা ফালিয়ারা কায়তেন তো সাল্লাহ অতএব আপনি এক রাকাত পড়তে পারবেন এটা অন্য মজাবের অনুসরণ করে নয় বরং এটা আমাকেও বড় ইমাম মোহাম্মদ রসুল্লা সাল তার অনুসরণ করে কাজে কোনো অসুবিধা নেই